দেখ, দেখছিস, দেখ।
তো করে যাবার না নাই।
ওদিকে ওদিকে ফলো করো কেউ, সাপ ভিতরে ফলো করো,
তোমার একটা আরো হাতি না কাম।
সাপ ভিতরে ফলো করো কেউ।
লাইতে দে, লাইতে দে। না না না, লাইতে দে। আরো আছে।
অতি নন নিকলে আছে।
ওটা নাই। ওদি বিরাবে, ওদি। হ্যাঁ, ওদি ওদি এসো, ওদি ওদি বিরাবে।
অতি দেখি না, ছেড়ে আছে।
ওদি এসো, হ্যাঁ।
এটা কিন্তু কেউ ধরবেন না, নষ্ট করবেন না, হ্যাঁ, নাহলে আমি বের করে কিন্তু বিপদে পড়ে যাবো তখন। অনেকে সাপ সাপ দেখার আনন্দে আমার এগুলো আউলায় দেয় অনেকে।
খেপে আছে সে। ওর দিকে তাকাইলাম, ও
এখন এটা কিসে করবে?
নড়ছে না।
ঘুরে আমার পিছনে যা,
পিছনে যা, পিছন থেকে নে।
পিছনে যা, আমার উপর থেকে নে, যতটুকু পারবি ততটুকু নিবি, বেশি দরকার নেই।
নিতে না, আসতেছে না বিলুদি।
না আসুক, যা আসবে তাই নিবি।
আচ্ছা, সাইড থেকে দেখি। কিন্তু একটু লাইট।
ছেলে ছেলে ছেলে।
বেরো ভাই, বেরো। আয় বাবা, আয় রে, আসো বাবা, আসো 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 আসো। এই মুখটাই বেরোচ্ছে।
পিছনে যাও, পিছনে চলে যাও।
মেশো সারা ওদি থেকে ওই যে পোলাও।
ওদিকটা কিন্তু বের হতে পারে, হ্যাঁ,
এসো, দূর থেকে দেখো, বের হয়ে গেছে কিন্তু।
কারণ চারদিকে ফাঁকা আছে, কোন দিক দিয়ে সাপ বের হবে। এই যে এদিকে আমি দেখছি, হ্যাঁ।
এই যে এই যে মাথায় দিকে, মাথায় দিকে গেটের সামনে।
ওকে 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 ওকে।
এদিকে এদিকে এদিকে।
দাদা তোমরা কাকু তোমরা এদিকে আসো, এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো, এদিকে আসো।
নড়বা না, নড়বা না, কেউ নড়বা না কিন্তু।
তুমি লাইট ধরো, তুমি লাইট ধরো।
হ্যাঁ।
সরো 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 সরো।
আহা, গিয়েছে।
এখানে আবার এই যে ডিম আটকায় গেছে, পেটে ডিম না
হ্যাঁ
হ্যাঁ,
মুশকিল হবে রে।
ওকে ওকে ঢুকতে দাও, ঢুকতে দাও।
কিসে দাও তো কিভাবে বাতা বুতা লাগবে। অন্ধকার জায়গা তো আমি আটকাইতে পারবো না, বেশি রিস্ক নেওয়া যাবে না। কিন্তু এটা না বমি করে দিবে যদি আমি ওকে ইসে করি, প্যাক ব্যাগিং করি, বুঝলি?
হুম হুম
মানব কি করবো ক?
হুম
একটু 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 জাস্ট।
সামান্য দশ পনেরো সেকেন্ডের জন্য যদি হোল্ড করতে পারো।
পিলুদি পিছনের দিকে যেতে পারবা?
রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ভাগ ভাগ, তোরা তোরা নর ইসে থাকবি, গুড়িয়া
নড়বি না।
হ্যাঁ, প্লিজ কেউ নড়িস না।
নড়বি না। ও বমি করে দিবে, নড়বি না গুড়িয়া। হ্যাঁ ডিম খাইছে, ডিম খাইছে, ডিম খাইছে।
ডিম খাইছে না?
এটাকে ব্যাগিং করলে বমি করে দিবে। পাশে কোথাও ছাড়ার জায়গা নেই।
কেন ছাড়বেন? ওটা ধরে যাও।
বাগানের দিকে
না,
ঢুকবে ঢুকবে ঢুকবে।
আপনি আসেন, আপনি আসেন, আপনাকে দিচ্ছি ঝাঁকি দিতে।
যা করলো নাটক।
আহ,
দেখছেন তো ওর স্পিডটা দেখছেন?
সাইলেন্ট কর ফোনটা।
দেখেন ওর স্পিডটা দেখছেন? বড় বড় কথা বলবেন না, ওখান থেকে দাঁড়ায়।
আরে সাইলেন্ট কর, বের করতে লাগবে না।
আমি ভার নিতে পারতেছি না, বুঝছিস?
হ্যাঁ, প্যাক করো।
নড়বি না কেউ।
হ্যাঁ পিলুদি এইদিকে আছে, এদিকে আছে, এইটার
ডিমটা এখানে আটকে যাচ্ছে। বাবারে, আমি ওয়েট নিতে পারতেছি না, এত ভারী। দেখছিস, ওয়েট নিতে পারতেছি না, এত ভারী।
হুম
দেখছিস কত রিস্ক? দেখেন আমি ওয়েট নিতে পারতেছি না।
পালা পালা পালা।
দুটো করে আসছে জন্য মাটিতে নোংরা।
প্রচন্ড খেপে আছে।
ও আর নষ্ট হচ্ছে না।
এটাতে ওয়েট নিচ্ছে না জানিস গুড়িয়া।
হুম,
স্টিল
আমার পিছনে কিরকম স্পেস রে,
ভালোই
আছে সাত আট হাত।
দিনের বেলা হলে একটু জায়গা জুগা থাকতো তো একটু রিস্ক নেওয়া যেত।
হুম,
খুব খেপে আছে ও।
ওকে কি খোঁচাখুচি করা হয়েছে গো?
মারাত্মক।
হ্যাঁ করছে তো
হ্যাঁ এই তো
হ্যাঁ, এই জন্য তো এত খেপে আছে,
আগে আগে
এটাই তো ভুল করেন আপনারা।
আগে ওই যে মুরগিটা বাড়ি করলাম।
এই যে লাইফ রিস্ক আমাদের হইতো, এখন দেখেন তো,
খোঁচাখুচি করবা না কোনোদিন। এই যে খেপে আছে দেখো,
এই জন্য তো খেপে আছে বেশি।
তখন থেকে এরকম,
যদি ওইটার ভিতরে না থাকতো এমনি থাকতো, তোমাদের গায়ে বসাই দিত। খোঁচাখুচি করছো জন্য দেখো পুরা খেপে গেছে।
দেখেন তো ফোনাই নামায় না, আমি ওকে কন্ট্রোল করবো কি করে?
তখন থেকেই ফোনা নামায় না। তা আমি যখন দেখলাম
ওই খোঁচাখুচি করছো না, ওই জন্য খোঁচাখুচি করবা না এরপর থেকে।
আমাকে যখন ফোন আসলো আমি বললাম যে কিছু করবেন না, ওকে দূর দিয়ে খালি ফলো করেন।
না, তখন থেকে আর করে নাই। তখন তো সবগুলোকে
এই যে কিরকম অ্যাগ্রেসিভ হয়ে আছে, ও ফোনাই নামাচ্ছে না, আমি ও কন্ট্রোল করবো কি করে?
সবগুলোকে হাঁটাই দিয়েছিলাম ওখান থেকে।
আর সাইজটাও তো কম বড় না, না
বিরাট বিরাট।
দেখেন কিরকম ফুলে
মারবে আবার। যাওয়ার ইস্যুতে আছে, ও টেন্ডেন্সিতে আছে।
আলোটা কম কর, পরে দেয় আবার দেখ।
পিজুদি
ঘামে ঘোলে হয়ে গেছি। এর থেকে বড় সাপ আমি কন্ট্রোল করলাম কত রে,
রে
কোন আর নামানোরই নাম নেই, পুরা রিস্ক ব্যথা হয়ে গেল।
বাবা গো, রে বাচ্চা রে বাচ্চা বাচ্চা বাচ্চা।
ওকে এদিকে নিয়ে আসি তাইলে, নাহলে তোদের রিস্ক হয়ে যাবে।
সর গুড়িয়া সর, আমার হাত কিন্তু ব্যথা হয়ে আছে।
হ্যাঁ দেখ ওইখানে ও ফোনা তুলে আবার,
আর পারবো না।
তাহলে কতটা অ্যাগ্রেসিভ।
এই যে ধরো লাইট কার
দেখ লাইটটা সরাই দিল।
কোনো খোলা ফোন তুলতেছে।
হুম
আর একদিন আরেকটা সাপ দেড় ঘন্টা আমাকে আটকে রাখছে, জানিস? দেড় ঘন্টা ঘুমাই, রিস ব্যথা হয়ে গেল গুড়িয়া।
হুম কতক্ষণ, অনেকক্ষণ ধরে তো, আধা ঘন্টার মতন হয়ে যাচ্ছে, হয়ে
হুম,
হুম,
গেছে।
আর এগুলা ধীরে সুস্থ করলেই রিস্কটা কম না, দেরি হোক কামড় তো খাবো না।
হুম
হুম হুম
ঢুকে যায় তো, আগে অ্যাগ্রেসিভ হয়েছিল না, ওর জন্যই।
তখন প্রথমে মনে হয় ঢুকে যেত।
কেন গুড়িয়া এসে এই যে আমাদের স্টেশন মোড়ের ওই জায়গায় যেটা যে
হ্যাঁ হ্যাঁ হুম
মনে পড়ে কত বড় সাইজ,
এটাও বিশাল বড়, কিন্তু এতটা অ্যাগ্রেসিভ ছিল না ও।
দেখলে পরে লোক না।
একে খোঁচাখুচি করা হয়েছে না, ওর জন্য অ্যাগ্রেসিভ।
এখানে তো আগে খোঁচা খোঁচাখুচি করা হয়েছে, জন্য তো খেপে আছে।
আর এই যে মুরগির ঘরে করে না আমার অবস্থা দেখেন, ঘামে ঝোল হয়ে গেছে, বুঝছিস?
হুম,
ফোনাও নামাচ্ছেই না।
কোথায় নিয়ে যাবো এখন একটু?
থাক, এটা কেউ ধরবেন না। হ্যাঁ,
না না,
এবার আমি একটু হাতটা ধুলে ধুবো, ঠিক আছে?
আল্লাহ দাও।
এদিকে কালো নাই, কেউ আবার ধরবে নাকি? পাড়া পুরা দিয়ে দিলে কিন্তু কামড় দিয়ে দেবে।
না না দেবেন না, দেবেন না।
না না না
থাকেন, কেউ ধরে না, একটু হাত ধুয়ে আসি। হ্যাঁ, বিষয় হলো এখন হচ্ছে বর্ষার দিন, ঠিক আছে?
কেউ দেখছে না খবর দিবেন
বর্ষার দিন এখন সাপ টাপ বাড়াবে।
লাইটগুলো একটু মার, লাইটই নাই।
হ্যাঁ, আপনারা সাফিসিয়েন্ট লাইট দিয়ে চলবেন এক নাম্বার। দ্বিতীয়ত কেউ মশারি ছাড়া ঘুমাবেন না, কারণ একটা সাপ আছে কালাচ নাম, আমাদের এদিকে আছে কিন্তু দাঁড়াচের মতো দেখতে। এই আপনি যে স্টাইল করে বাঁশ নিয়ে এতে খোঁচা দিতে যাচ্ছেন, এটার সেটা দেখলেন আপনি আধা ঘন্টায় কি করলো, ফোনা নামানোর নাম নিচ্ছে না। আমি কত বছর থেকে এগুলো করি বলেন তো? চোদ্দ বছর থেকে, দুই হাজার দশ থেকে প্রথম।
যদি লাইটটা দাও না একটু।
লাইটটা
বুঝলেন? এবার আমার তো অভিজ্ঞতা আছে, সেদিনও অজগর ধরে নিয়ে গেলাম কত বড় আপনাদের এই পাশ থেকে।
পিছন দিক থেকে মার আমার।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে এই সাপ কিছুই না, কিন্তু আপনারা আগে খোঁচাখুচি করে একে অ্যাগ্রেসিভ বানায় রাখছেন। আপনাকে যদি কেউ গালাগালি করে এমনি তো রাগ হয়ে থাকবেন, বাকি কেউ ভালো কথা বলতে আসলেও ঘুষি দিয়ে দিবেন, একটা কড়া কথা বলবেন। এটাই তো সবার নেচার হওয়া দরকার না, নেচার এটাই সবার।
মানুষের দিকে মার।
এবার ওকে খোঁচাখুচি করার কোনো যুক্তি নেই। এর পরবর্তীতে লাইট মারিস না করে গায়ে নিচে মার তাইলে হবে।
হুম।
ওকে কোনো খোঁচাখুচি করবে না। দ্বিতীয়ত সাফিসিয়েন্ট আলো নিয়ে চলাফেরা করবেন। এই বাড়ির থেকে ওই বাড়ি যাচ্ছেন অন্ধকারের মধ্যে, এটা করেন না। হ্যাঁ, আমারটা আমি বলে যাচ্ছি, আপনারা কতটুকু মেনটেন করবেন আপনাদের উপর ডিপেন্ড, তাই না?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। না
এটা আমিও তো মানে পাকামি করতে চাইলে আমিও তো করতে পারতাম, কিন্তু কেন এত আস্তে ধরে সময় নিলাম?
হ্যাঁ
আমার কয়টা সাড়ে এগারোটা বেশি বাজে, আমিও তো বাড়ি যাবো, তাই না?
হুম
কিন্তু কি কি আমি ওকেও রক্ষা করা আমার দায়িত্ব। কারণ হচ্ছে এই সাপের যে বিষ আছে, এই বিষ দিয়ে কিন্তু ক্যান্সারের যে ওষুধ হয়, কেমো দেয় না, কেমো শুনছেন তো, ওই কেমো টেমো গুলো কিন্তু এর বিষ দিয়ে তৈরি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো অনেক মারণ ব্যাধি আছে যেগুলো মানুষ মরে যাবেই গ্যারান্টি, সেগুলো ওষুধ যে এদের বিষ দিয়ে তৈরি হয়। তার জন্য আমাদের উচিত এদেরকে রক্ষা করা, আর মানুষকেও যাতে কামড় টামড় না দেয়। আমাদের মানে হাসপাতালে কিন্তু কন্টিনিউয়াস আসতেছে সাপে কাটা রোগী, সাপে কাটা রোগী। আমরা যদি একটু সাবধান থাকি অনেকটাই আমরা এড়াইতে পারবো এই দুর্ঘটনাগুলোকে, অনেকটাই এড়াইতে পারবো। আর কোনো কারণে যদি কাউকে সাপ কামড় দেয়, সাপ কেনার দরকার নাই। আমাদের কথা মানেন, আমরা ওঝা কবিরাজ না, কিন্তু আমরা এই রীতিমতো আমাদের সাপ নিয়ে পড়াশোনা করতে হয়েছে।
হুম হুম
আমরা কাউকে অযথা বলতে পারবো না সে যে না এই সাপ দিয়ে এই হবে ওই হবে, সাপের মণি আছে, এলো কিন্তু যারা সাপুরিয়া তারা বলবে। আর আমাদের রীতিমতো ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে পারমিশন নেওয়া আমাদের। এই যে দেখেন গাড়ির মধ্যে, এই যে দেখেন লোগো আমাদের লাগানো থাকে, আমরা এনজিও থেকে কাজ করি, ঠিক আছে? অতএব কেউ যদি আইসে কোনো সময় বলে, অনেক সময় গ্রামে আসে সাপের মণি আছে, আপনি কম দম দাম করে সত্তর হাজার চাইলেও আপনি দাম টাম করে আমার হাতে বাইশ হাজার আছে, এর থেকে বেশি নেই। বাইশ কেন, দুই হাজার টাকা দিলেও দুই হাজারই লাভ। কারণ মাথাটার মধ্যে একটা ইসে দিয়ে ব্লেড দিয়ে কাটবে, কাইটে ওটার মধ্যে পাঁচ টাকা দামের একটা পাথর ভরে বইটা আবার সেলাই করে দেয়। আপনার সাহস হবে না, কার সাহস হবে যে সাপের মাথায় গিয়ে দেখি যে ওর সেলাই দেওয়া না কি দেওয়া, আপনাদের সামনেই কাইটে বের করে দিয়ে দিবে। যাই হোক, এইভাবে আশা করবো আপনার যতটুকু যতটুকু জানি আপনাদের মধ্যে জানাচ্ছি, যাতে আপনারা কোনোদিনও না ঠকেন, ঠিক আছে?
হুম
আর ওই পাশে নদী আছে না গো, তাহলে ওই পাশে ছেড়ে দিয়েছে।
হুম হুম নদী হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ বমি ডিম অলরেডি বমি করে দিছে।
ওই যে ওই যে ব্রিজটা আছে না,
ও তাহলে ওই
আশা করি নেক্সট টাইম থেকে কেউ সাপ যদি দেখেন দূর থেকে ফলো করেন দাদা। হ্যাঁ, এই যে এই কাজটা করেন না, আমাদের তো লাইফ রিস্ক হয় না এটা। আমি যদি সময় মতো হাসপাতালে পৌঁছাইতে না পারি, অ্যান্টিভেনাম যদি না থাকলো আমিও তো মরে যাবো। নেক্সট দিন থেকে কে আসবে আপনার বাড়ি রেস্কিউ করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পশ্চিম পাশে ওই নদীর দিকে ছেড়ে দাও।
হ্যাঁ, খোঁচাখুচি না করলে ওকে আমি আরামে বের করে দেবো।
ও এটা এটা নিয়ে এটা নিয়ে যাবেন, ওইদিকে ছেড়ে দেবেন।
হ্যাঁ, ওদিকে ছাড়ে দিব, যেখানে লোকজন নাই ওরকম জায়গায় ছাড়বো।
হ্যাঁ ওই যে ওই যে কালীবাড়িটা আছে না, কালীবাড়ির ওইদিকে
হ্যাঁ,
ওদিকে একটু নদী না দিয়া নদী।
কালীবাড়ি না দিয়া ও ইয়ে দিলে ভালো হয়।
না না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমন জায়গায় ছাড়বো যাতে ও খাওয়া দাওয়া পায়, লোকের সাথে ওর ইসে না হয়।
ওদিক পিছনে যে ঝাড়া পাড়ে যে ডাঙাটা আছে ওদিক ছাড়ি দিলে হবে। হ্যাঁ
এগুলো আরো আসবে।
আর বাড়ি বাড়ির ওনারের নাম কি? উত্তম অধিকারী,
এটা হচ্ছে ইয়া লেফটায় নাকি? রতন রায়। রতন রায়,
রতন রায়। আর এই জায়গা থেকে ব্যাংকান্দি বলে, ব্যাংকান্দি রতন রায়।
ব্যাংক।
ঠিক আছে। দিনের বেলা হলে কি বলতো, দিনটা তো এমনিতেও উগলাবে অমনিতেও উগলাবে, এটা তো সুন্দর করে ভিডিও করতাম, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এর আগে ভিডিওটা চালু চালুই করি নাই, ভিডিও করতেছিলাম, ভাগ্যিস দেখছি।
কত দূর রে?
হ্যাঁ
আরে ওদিকে চলে যাবে।
হ্যাঁ যাবে যাবে না এগুলো মালটা বিশাল সাইজ।
সাপটা বমি করছে মনে হয়।
হ্যাঁ করে দিবে, এতক্ষণ আছে নাকি?
আচ্ছা পিলু একটা কথা বলি।
এই ব্যাগটা আমার ক্যারি ব্যাগে ঢুকাই নিতে হবে।
একজন আসতেছে
হুম,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসতেছে
আসতেছে।
কখন যাচ্ছে?
একশো দেড়শো মিটারে বেশি দূরে ছাড়া যাবে না, একশো দেড়শো মিটারে বেশি দূর।
হ্যাঁ এখানে ছাড়িস না।
বাড়ির সামনে এটা তো জমিতে ছেড়ে দিচ্ছি দাদা।
আরে এখানে ছাড়িস না, না না, ওদিকে ছাড় ব্লু।
হ্যাঁ এটা আমাকে রিকোয়েস্ট করেন, আমি খুলে ফেলছি এখন, সাপ আশেপাশে থাকবেই।
হ্যাঁ
আর বলেন আমি খুলে ফেলছি না, এখন আর প্যাক করতে পারবো না।
বাবা,
ওকে বাড়ির উল্টা দিকে ছাড়তেছি
আরে এটা অসুবিধা করবে না, গরম হয়ে গেছে না।
না গো, ওরা চিনে আসতে পারে না তো, ওদের ব্রেনে অতটা ক্ষমতা নাই, ওরা চিনে আসতে পারে না, উপর দিয়ে আসতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ
হুম,
এই লাইটটা ঘুরে তো, এদিকে ঘুরে তো।
বেরোচ্ছে। হ্যাঁ দূরেই থাকি, দূরেই থাকি। এই যে মানুষ মানুষ
ওরে বাবা, কিলো এটা ঠিক না।
দাদা, এটা সিস্টেম আছে যে আমি একশো থেকে দেড়শো মিটারের বেশি ওকে ছাড়তে পারবো না। ওদিকে তো কত দূর দূর বাড়ি, সরেন সরেন, চলে যাবে চলে যাবে
লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার।
এগুলো যাচ্ছে, এগুলো এগুলো।
চলে যাবে চলে যাবে, জঙ্গলে চলে যাবে। ওকে ওর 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 থাকার মতো জায়গায় ওকে ছাড়া হয়েছে।
দিদি লাইট মারো।
হ্যালো
আপনি আপনাদের এদিকে তো সাপ আছে বলেন, আপনাদের এদিক থেকে তো নিলাম এটা, যদি সাপ না থাকতো আর আমি কেন নিতে আসতাম?
আর ছাড় দিলে।